বিধানসভায় নসাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে বসেছিল আমাকে টিকিট দাও টিকিট দাও মমতা ব্যানার্জি দেয়নি তাহলে তাহলে এই সব ফালতু কথা বলছে মিডিয়াতে ভেসে থাকার জন্য কারণ ও জানে যে এই দু হাজার ছাব্বিশে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যদি তৃণমূলের টিকিটে একটা কলাগাছ হয় সেই কলাগাছও বিধানসভায় যাবে আর ও আর ওর দাদা গোহারা হারবে তাই এসব বেফালতু মন্তব্য করছে গণতান্ত্রিকভাবে সবার অধিকার আছে কোর্টে গিয়ে একটা পিআইএল ফাইল করার করতে পারে কিন্তু আমার মনে হয় নসাদ ভুলে যাচ্ছে ওর হোয়াটসঅ্যাপ চ্যাট তার স্ক্রিন রেকর্ডিং কৈলাস বিজয়বর্গীয়র সাথে সেটা আমাদের কাছে আছে আর কিছু কিছু মহিলারও ওর সাথে অনেক হোয়াটসঅ্যাপ চ্যাপ আমাদের কাছে আছে আমরা ব্যক্তিগত আক্রমণ করতে চাই না তাই নসাদকে বলবো রাজনীতিটা সৌজন্যের সাথে করো বেশি বাড়াবাড়ি করলে এই সব হোয়াটসঅ্যাপ চ্যাট ভিডিও কলে ছবি টবি সামনে আসলে তখন তো যাদের তোমরা ধর্মের নামে বোকা বানাও তারাই তো পিটবে তাই একটু সামলে কথা বলতে আমরা এটা দেখেছি যে ভারতীয় সেনা যারা আমাদের গর্ব যারা আমাদের অহংকার যাদের জন্য আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারি সেই ভারতীয় সেনাকে রাজনৈতিক প্রতিহিংসায় ব্যবহার করছে বিজেপি আজকে উইথ পারমিশন অ্যাডভান্স টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস গান্ধী মূর্তির পাদদেশে তাদের সভা করছিল কিন্তু ভারতীয় সেনার একাংশকে বিজেপি চাপ দিয়ে আমাদের মঞ্চ খুলিয়েছে তৃণমূল কংগ্রেস আর বাঙালির আওয়াজ কি বন্ধ করতে দরিনা ক্রসিংয়ে হচ্ছে আমার কথা হচ্ছে সেদিন সারা বাংলার মানুষ দেখেছে যে বাংলার হাওয়াই চটিকে দেখে জমিদারদের বুট ভয় পালিয়েছে এর বাইরে আর আমার কিছু বলার নেই শুভেন্দু শুনলাম ওখানে মঞ্চ বাঁধিয়ে বাঁধুক কিন্তু আমি আশা করব। যে শুভেন্দু যদি বেআইনি ভাবে মঞ্চ বাঁধে তাহলে ওর মঞ্চ রাত্রেবেলা সেনাবাহিনী খুলে নেবে যদি সেটা না খুলে তাহলে লজ্জাজনক ব্যাপার দেখুন শুভেন্দু অধিকারী তার কেটে গেছে বহুদিন বদ্ধ উন্মাদ একজন ব্যক্তি তার উপরে এত গরম ভাদ্র মাস পড়েছে ওর মাথা আরো বেশি নষ্ট হয়ে গেছে শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা এটা আমাদের সকলের কাছে লজ্জার বিষয় শুভেন্দু বলবো যে বাংলা ভাষা আমার মায়ের ভাষা বাঙালি বাংলা শুভেন্দু অধিকারীরও মায়ের ভাষা বাংলা আমিও বাঙালি শুভেন্দুও বাঙালি তো শুভেন্দু অধিকারীকে বলবো যে দল আমার মায়ের ভাষাকে আক্রমণ করে যে দল আমাদের বাংলার গরিব মজদুর পরিযারী শ্রমিকের হাত পা ভেঙে দেয় বিজেপি শাসিত রাজ্যে আগে সেই দলের বিরুদ্ধে আওয়াজ তুলুন তারপরে তৃণমূল আর মমতা ব্যানার্জিকে নিয়ে কথা বলবেন নইলে আমার তো সন্দেহ হয় ও আদৌ বাঙালি কিনা পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় আর বাংলা একটা কথা জানেন তো কুঁজোরও ইচ্ছে হয় চিত হয়ে শুতে গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যেতে শুভেন্দুর মনে মনে ইচ্ছেও বাংলার মুখ্যমন্ত্রী হবে যে ইচ্ছে ওর আগামী একশো বছরেও পূর্ণ হবে না তো বাংলায় কথা বলতে তো কারোর ট্যাক্স লাগে না পাগল চেঁচাচ্ছে ঘেউ ঘেউ করছে ঘেউ ঘেউ করতে দিন তাতে আমাদের কী যায় শুভেন্দু অধিকারীকে দু হাজার ভোটের পর আমার মনে হয় বাংলার মানুষ যেভাবে রেগে আছে বিজেপির ওপরে কারণ ছাব্বিশের বিধানসভা তৃণমূল ভার্সেস বিজেপি নয় ছাব্বিশের বিধানসভা বাঙালি ভার্সেস বিজেপি আর যেভাবে বাঙালি রেগে আছে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ নেবেন আর আমি যা বুঝতে পারছি এখন ঘটনা ঘটছে চারিদিকে শুভেন্দুকে বাটি নিয়ে জগন্নাথ ধামের বাইরে ভিক্ষায় বসতে হবে শুভেন্দু অধিকারী নেতা নরেন্দ্র মোদী ভারতবর্ষকে দুশো বছর পিছিয়ে নিয়ে গেছে আগে শুভেন্দুকে বলুন সেটার প্রতিবাদ করতে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় উন্নয়ন হচ্ছে শুভেন্দু যখন মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে রাজনীতি করত তখন ও কি দেখেছিল উন্নয়ন দেখেনি তখন এখন ইডি সিবিআই ইডি আর সিবিআই এর চার্জশিটে নাম আছে বলে মোদি মোদি বলে চেঁচাচ্ছে নাকি একটা প্রতিষ্ঠিত চোর রেজিস্টার্ড তোলাবাজ গদ্দার মির্জাফর দু সালের পরে বাংলার কোনো মা তাদের সন্তানের নাম শুভেন্দু রাখে না তাই ওকে বলবো বড় বড় কথা না বলতে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় এগিয়ে যাবে বাংলায় উন্নয়ন হবে শুভেন্দু বাংলায় কি অবস্থায় থাকে সেটা আগামীকাল দেখবো এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে তোমাদের সাহায্য সাহায্য পসিবে না তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও থ্যাংক ইউ দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার